এত ভয়ঙ্কর আর এত ধারালো অস্ত্র দেখে আমি বুঝে নিলাম এখানকার একটি অস্ত্র হলেও কোনো একটি প্রাণ নিয়েছে। দরজার সামনেই এক বিশাল এই মেশিনটা দেখতে পেলাম। প্রথমত আমি বুঝতে পারছিলাম না এটা দিয়ে কি করা হয়। নিজের শক্তি, নিজের মেধা খাটিয়ে রাজ্য পেয়েছিলেন সেই শের শাহের ব্যবহার করা কামান। প্রায় 16 শতকে তার শাসনকাল ছিল। বন্ধুরা, আমি এখানে অনেক প্রকারের বালি দেখতে পেলাম। এখানে তারা অনেক প্রকারের বালি রেখেছে। আমাকে ভিডিও করতে নিষেধ করা হলো। আমি যদি ধরে নেই কৃষকেরা মনের সুখে ভাওয়াইয়া গান গাইতে গাইতে মাঠে কাজ করছে, তার একটুও মনে হয় না যে মিথ্যা হবে। প্রিয় দর্শক, আমি আপনার শান্তি এবং স্বাস্থ্য কামনা করছি। আপনারা এতক্ষণ ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। আমি পড়াশোনার পাশাপাশি বাংলার ইতিহাসকে নিজে চোখে দেখতে চাই। ট্রেনে চড়তে চড়তে বাইরের পরিবেশটা অনেক ভালো লাগলো। মনে হচ্ছিল আমি হেলিকপ্টারে চড়ে পুরো শহর ভ্রমণ করছি। থাম্বনেল এবং ইন্ট্রো দেখে হয়তো আপনারা ইতিমধ্যে আমার গন্তব্যস্থান সম্পর্কে বুঝে গেছেন, তবে এখনো আমি আপনাদের কিছুই দেখাতে পারিনি। খুব সংক্ষেপে হলেও ভিডিওতে আপনাদের বইয়ে পড়া ইতিহাসগুলোকে একদম আয়নার মতো সামনে এনে তুলে ধরবো। প্রিয় দর্শক, আগেই বলে রাখি, শাহবাগ মেট্রো রেল থেকে বাম দিকে ওভারব্রিজ নামলেই পেয়ে যাবেন জাতীয় জাদুঘর। মেট্রো রেল থেকেও এই জাদুঘরটি দেখা যায়। হাঁটতে হাঁটতে আমি ব্রিজগুলো পার করছি। হাতে ক্যামেরা থাকায় অনেকেই আমার দিকে তাকিয়ে আছে। তাদেরকে তাওয়াক্কাল না করে আমি আমার মতো ভিডিও ধারণ করতে করতে ছুটে চললাম। ব্রিজ শেষ হলেই সামনে টিকিট কাউন্টার। আমাকে টিকিট কাটতে হবে। আমি ভেবেছিলাম শুধু আমি একাই বুঝি টিকিট কাটতেছি, তবে দেখতে পেলাম আরো অনেকেই টিকিট কাটছে। বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। লোভ সামলাতে পারলাম না, মনে হলো যেন প্রকৃতির সাথেই মিশে যাই। ফুচকার দোকানে ভরপুর পুলিশ মামার আড্ডা। মাত্র 40 টাকা দিয়ে টিকিট ক্রয় করলাম। আমি কিন্তু টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই অপরূপ কিছু দৃশ্য আমার সামনে পড়লো। বাংলাদেশ জাতীয় জাদুঘর মূলত 1913 সালে 20 মার্চ ঢাকা জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয়েছিল এবং একই বছরে 7ই আগস্ট বাংলার গভর্নর লর্ড কারমাইকেল এটি উদ্বোধন করেন। 1983 সালে ঢাকা জাদুঘর জাতীয় জাদুঘরে রূপান্তরিত করা হয়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় জাদুঘর এবং ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির বিশাল সংগ্রহশালা। প্রথমে আমি ভেবেছিলাম এখানে হয়তো বেশি মানুষ আসে না, তবে ভেতরে প্রবেশ করার পরই অন্যরকম কিছু মনে হলো। অহরহ মানুষ প্রবেশ করছে, বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত।
আপনারা যারা আসতে চান, শাহবাগ মেট্রো রেল থেকে নামলেই জাতীয় জাদুঘর পেয়ে শাহবাগ যে মেট্রো রেল আছে, মেট্রো রেল থেকে নামলেই আপনারা এই জাদুঘরটা দেখতে পাবেন।
অবশেষে আমি টিকিট চেক করিয়ে ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করেই অবাক হয়ে গেলাম, মুহূর্তেই মুগ্ধ হয়ে পড়লাম। বন্ধুরা, আমি যদি আপনাদের কিছু না বলি আপনারা কখনোই বুঝতে পারবেন না এগুলো আসল নাকি কাল্পনিক নাকি ছবি টানানো আছে। দুই পাশে গ্লাসে আটকে রাখা হয়েছে অপরূপ সৌন্দর্য। এখানে আমি দেখতে পেলাম সুন্দরবনের হরিণটা আমার দিকে তাকিয়ে আছে, আর তার পাশ দিয়ে অপরূপ সুন্দর রাস্তা বয়ে চলছে। প্রথমবার দেখে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এগুলো নকলভাবে আসলের মতোই তৈরি করে রাখা হয়েছে।
এই জাদুঘরে ঢুইকেই আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর সুন্দর জিনিস। এর আগে যে আমি গেছিলাম মুক্তিযোদ্ধা জাদুঘরে, এই জাতীয় জাদুঘর তার চাইতে অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিতরে এসি সিস্টেম, এত সুন্দর সুন্দর জিনিস। আমার মনে হয় যে আমি রিয়েল দেখতেছি। এখানে হরিণ রয়েছে, হরিণ।
নিখুঁতভাবে গাছের ডাল পাখিগুলোকে ডালের উপরেই বসিয়ে রেখেছে। এগুলো এক মনোমুগ্ধকর পরিবেশের স্মৃতি। ক্ষুধার্ত পাখি আহার খুঁজছে, বকের নিরিখ রেখেছে মাছের উপর। আমি যদি ধরে নেই কৃষকেরা মনের সুখে ভাওয়াইয়া গান গাইতে গাইতে মাঠে কাজ করছে, তার একটুও মনে হয় না যে মিথ্যা হবে। প্রাকৃতিক পরিবেশ দ্বারা ঘিরে রাখা হয়েছে এই পাশটাকে। আমি এখনো ভিতরে প্রবেশ না করেই মুগ্ধ হয়ে গেলাম হাতে তৈরি গ্রামের দৃশ্য দেখে। এখানে সবকিছু এত সুন্দরভাবে সাজানো আছে, আপনি প্রবেশ করলে আপনার ভালো লাগবেই। বন্ধুরা, আমি এখানে অনেক প্রকারের বালি দেখতে পেলাম। এখানে তারা অনেক প্রকারের বালি রেখেছে, যেগুলো বিভিন্ন বিভিন্ন নাম দেওয়া আছে, নিচে এই নামগুলো রাখা আছে। আমি একটু ভেতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের সহ নিয়ে আসা হয়েছে এবং খেয়াল করেন লুঙ্গি পরেও চলে এসেছে ইতিহাস দেখতে। এই কক্ষে মূলত ফুল, ফল এবং বিভিন্ন প্রকারের মশলা রাখা হয়েছে।
এখানে মূলত বাংলাদেশে কত প্রকারের ফুল আছে, এই ফুলগুলা এখানে রাখা আছে। এখানে যে ফুলগুলা, ফুলের সিস্টেমগুলো এখানে দেওয়া আছে, যে ফুল বানিয়ে রাখা আছে, এগুলো সব প্লাস্টিকের ফুল।
আমি অন্য একটি কক্ষে গেলাম, সেখানেও মাটি দিয়ে মাছ বানিয়ে পানিতে ভাসমান ভাবে রেখে দেওয়া হয়েছে। এখানেও আমি কোনো বাস্তবিক কোনো কিছু চিত্র দেখতে পেলাম না, শুধু মানুষের তৈরি জিনিসপত্র রাখা হয়েছে। তবে এখানে বাস্তবিক কোনো এক গাছের বীজ রাখা হয়েছে। আমাকে ভিডিও করতে নিষেধ করা হলো। তারা বলল এখানে ফোনই অ্যালাউ হয় না, আর আপনি ক্যামেরা বের করছেন, ভিডিও করতেছেন, ভিডিও করা যাবে না। আমি তারপরও গোপন ক্যামেরা দিয়ে ভিডিও করতে লাগলাম। প্রিয় বন্ধুরা, এই কক্ষে আমি তেমন কিছু দেখতে পেলাম না। দোতলায় উঠতে লাগলাম আমি। ইতিহাস রেখে যাওয়া সব জিনিসই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এখানে কামার তার হাতুড়ি দিয়ে লোহা পিটিয়ে পিটিয়ে দা কাঁচি তৈরি করছে।
আমি এখানে নিজে সেই শহীদ জিয়ার ব্যবহার করা ক্যাপ এবং তার লাঠি দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন, এটাই তার ব্যবহার করা জিনিসপত্র। এখানে আর আগের মতো মানুষের তৈরি জিনিসপত্র নয়, বরং বাস্তবিক এবং ইতিহাসের সমস্ত কিছু রাখা আছে। এই সেই কামান যেটা দ্বারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করে দেশ স্বাধীন করা হয়েছে। এখানে রাখা আছে মুক্তিযুদ্ধের ব্যবহার করা অস্ত্র। আমি অন্য একটা কক্ষে আসতেই সামনে পড়লো আজ থেকে প্রায় 100 বছর আগে সাঁওতালদের ব্যবহার করা গলার হার, হাতের বালা, মাজার বিছা, কানের দুল। আমি যখন এই কক্ষে প্রবেশ করলাম তখন আমাকে আবারও সেই সতর্ক করা হলো যে আমি যেন ক্যামেরা চালু না করি। তবু আমি গোপনীয়ভাবে ভিডিও ধারণ করলাম। এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছি, এগুলো মূলত দেয়ালে খোদাই করে নকশা তৈরি করা হয়েছিল 500 থেকে 600 বছর আগে। আমি অন্য একটা কক্ষে প্রবেশ করতেই কালো কালো মূর্তি দেখতে পেলাম। মনে মনে ভাবলাম এগুলো কালো কালো মূর্তি নয়, বরং বড় বড় ইতিহাস। সেই বড় বড় ইতিহাস পেকে কালো রং ধারণ করেছে, কারণ এগুলো আজ থেকে প্রায় 700 থেকে 800 বছর আগের কালো পাথরের মূর্তি হবে। এগুলো সযত্নে বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে। এখানে বিভিন্ন জেলার বিভিন্ন মন্দিরের বিভিন্ন ধরনের মূর্তির নকশা রাখা হয়েছে। আমি অন্য একটা কক্ষে ঢুকলাম আর দরজার সামনেই এক বিশাল এই মেশিনটা দেখতে পেলাম। প্রথমত আমি বুঝতে পারছিলাম না এটা দিয়ে কি করা হয়, তারপর বুঝলাম এটি হাতে লেখা একটি ছাপা মেশিন। এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দলিলপত্র এবং পরিচয়পত্র লিপিবদ্ধ করা হতো। এটি এখনো সচল আছে। এটা দিয়েই কিছু লাইন কবিতা লেখা হয়েছে। এই কক্ষের জিনিসগুলো দেখেই আমি অবাক হয়ে গেলাম। বাপরে বাপ, আমার প্রথমে ঢুকেই মনে হইতেছিল আমি কোনো এক অস্ত্রের শোরুমে ঢুকে পড়েছি। তবে এগুলো সবই আসল এবং 1000 বছরের পুরনো অস্ত্র, বর্ষা ঢালু, যেগুলো দ্বারা রাজারা তাদের রাজ্য রক্ষার কাজে ব্যবহার করত। আমি অবাক করা বিষয় ভাবে আমি এই হেলমেটটার দিকে তাকিয়ে রইলাম। বাপরে বাপ, তিনজনের মাথা এক করলে পরে এই মাথাটা সমান হবে, এত বড় এই সৈনিকের হেলমেটটা ছিল। এখানে বিভিন্ন স্টাইলের চাকু রাখা হয়েছে। এই চাকুগুলো রাজ্যের পাহারাদার সেনাদের হাতে থাকতো। এত ভয়ঙ্কর আর এত ধারালো অস্ত্র দেখে আমি বুঝে নিলাম এখানকার একটি অস্ত্র হলেও কোনো একটি প্রাণ নিয়েছে। রাজার শাসনামলে রাজ্যের কোনো কিছু যখন ঘোষণা দেওয়া হতো তখন মূলত এই সিঙ্গার মাধ্যমেই সিঙ্গার সাথে মুখ লাগিয়ে ঘোষণা দেওয়া হতো। গোপাল ভাঁড় কার্টুনে আমরা প্রায়ই এমন দৃশ্য দেখে থাকি।
এখানে বিভিন্ন স্টাইলের অস্ত্র রাখা হয়েছে এবং ভাগে ভাগে তাদের নামও দেওয়া হয়েছে। রাজ্যের প্রহরীদের কাছে যেই ঢালু বর্শা থাকতো সেগুলো এখানে রাখা আছে। আমি এত সাবধানতার সাথে ভিডিও ধারণ করছি, তারপরও সিসিটিভি থেকে বেজে উঠছে সাউন্ড। আমি কিন্তু বারবারই অবাক হচ্ছি, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্রগুলো আমার সামনে। এগুলো ব্যবহার করেই রাজ্যের রক্ষার কাজ করা হতো। এখানে যেই অস্ত্রগুলো রাখা হয়েছে এগুলোর ব্যবহার আজ থেকে প্রায় 400-500 বছর আগে, 16 শতকের। আমি রাজাদের নিজের আত্মরক্ষার জন্য যেই অস্ত্রগুলো ব্যবহার করা হতো আমি এখন সেগুলো দেখতে চাই। আমার সামনে যেই ড্রামগুলো রাখা হয়েছে তখনকার সময়ের যুদ্ধের ঢোল, এগুলো বাজিয়েই যুদ্ধের ঘোষণা করা হতো। আজ থেকে প্রায় 700 বছর আগে রাজা বাদশাদের নিজে হাতে ব্যবহার করা এই পিস্তলগুলো এখানে রাখা আছে। দেখুন সম্রাটদের নিজ হাতে ব্যবহার করা পিস্তল কেমন ছিল। ভাবা যায় মাত্র 100 বছরের মধ্যেই পৃথিবীটা কতটা পরিবর্তন করেছে। আমি কিন্তু চারপাশটা বারবার দেখে বারবারই অবাক হচ্ছি। বইয়ে পড়া ইতিহাসগুলো নিজের সামনে দেখে আমি গভীরভাবে অনুভব করছি। আমার আকর্ষণীয় একটা জিনিস, ইতিহাস যার নাম স্বর্ণ অক্ষরে লেখে এবং তিনি নিজের ক্ষমতায় নিজের শক্তি নিজের মেধা খাটিয়ে রাজ্য পেয়েছিলেন, সেই শের শাহের ব্যবহার করা কামান। প্রায় 16 শতকে তার শাসনকাল ছিল, আর তখনই সে এই কামান প্রতিটা যুদ্ধে ব্যবহার করতেন। আমি এই ইতিহাসগুলো যতবার দেখছি ততবারই আমার পিপাসা মিটছে না, মনে হচ্ছে আরো কিছুক্ষণ দেখি, আরো কিছুক্ষণ থাকি। আমি শের শাহের কামানটা দেখতে পেরে আমার মনে হচ্ছিল যে আমার এইখানে আসাটা সময়গুলো বৃথা যায়নি। আমি হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত, অনেক হেঁটেছি, এখন আমার বিশ্রাম নেওয়া প্রয়োজন।
আমি একটু বিশ্রাম নেব, তারপর আবার ঘুরে ঘুরে দেখব।
বিশ্রাম নেওয়ার মতো জায়গাও এখানে রাখা আছে। আমি কিছুক্ষণ এখানে বিশ্রাম নিলাম। আমার শরীরে জ্বর জ্বর ভাব এসে গিয়েছিল। বিশ্রাম শেষে অন্য একটা রুমে আমি আসলাম। এখানে বাপরে বাপ, আমি আমার জীবনেও এত মডেলের বাদ্যযন্ত্র দেখি নাই। এগুলো সবকিছুই তখনকার আমলের ব্যবহার করা। প্রতিটা যন্ত্রেরই নাম পাশে লেখা আছে। চারিদিকে বাদ্যযন্ত্র, আর আমি এই বাদ্যযন্ত্রের মধ্যে হারিয়ে গিয়েছি। তবে শুধু বাদ্যযন্ত্র দেখলেই চলবে না, আরো অনেক কিছুই আছে দেখার। আমাকে সবকিছুই ঘুরে ঘুরে দেখতে হবে।
200 বছর আগের জমিদারদের বিলাসবহুল পালঙ্ক এগুলো। এখানে রাখা আছে একটি খাট, যা প্রায় 200 বছর আগেকার জমিদার ব্যবহার করত। এখানে প্রতিটা খাট পালং দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। এতটা মজবুত কাঠ আর এত সুন্দর ডিজাইন, এগুলো দেখলেই মনে হয় যে সত্যিই তারা কতটা বিলাসবহুল জীবনযাপন করতেন। এখানে রাখা আছে তখনকার সময়ের জমিদারের ব্যবহার করা টেবিল। এগুলো হলো জমিদারদের বসার জন্য চেয়ার। আর সামনে যেই লম্বা আকৃতির বস্তুটা দেখতে পাচ্ছেন, এগুলো ধরে ধরে জমিদাররা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠত। বন্ধুরা, আমি জাদুঘর থেকে বের হয়ে বাহিরেও একটা জিনিস দেখতে পেলাম বিশাল আকৃতির। গ্লাসে রাখা হয়েছে একটি যন্ত্র। এটি হয়তো তখনকার সময়ে কাগজ ছাপার কাজে ব্যবহার করা হতো। এত সব বিলাসবহুল জিনিসপত্র দেখে, এত সব ইতিহাস দেখে আমার মনে হয় আপনাদের একটু হলেও ভালো লেগেছে।
জাতীয় জাদুঘরের ব্যাপারে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটররা এত নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করে না, কারণ ভিতরে ভিডিও অ্যালাউ করতে দেয় না, ক্যামেরা অ্যালাউ করতে দেয় না। তো আমি গোপনে গোপনে যা কিছু দেখছি সমস্ত কিছু আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করছি, চেষ্টা করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।